Eid Eid করে সবাই, সবাই পাচ্ছে আনন্দ, আমি পাচ্ছি না কোনো। রোজ হাতে সিগারেটটা জ্বলে, ঈদের দিনেও তা আনন্দ আজকাল আসেও না। কোথা দিয়ে যাবে ঈদ আমি টেরও পাবো না। গেল ঈদে ছিলা তুমি, এই ঈদে নাই, পার্থক্য এটাই। এই ঈদ কাটালাম আমি একাই। আমার মতো ভাবছো কি তুমিও, নাকি অন্যজনের সাথে ঘুরে বেড়াচ্ছ? ছেলে মানুষ তাই ভুলতে পারলাম না তোমায়। সিগারেট আমার হাতটাই। ছেলে মানুষের ভালোবাসা বোঝানো যায় না তা, যদি দেখানো যেত দেখতো ছলনাময়ীরা। সুখ সুখ করি সুখ কি জানি পাই কি আমি? তুমি ঠিকই আমায় ভুলে ঈদ করছো অন্যজনার সাথে। আনন্দ আছে তোমার, আমার আছে কষ্ট, সেটা কি করে ভুলবো? তুমি ভুলতে পারো আমায়, কিন্তু আমি ভুলতে পারি না তোমায়। মায়া তুমি মায়া দিলে কাটে না যে তা, সিগারেট নিয়ে যে ছেলেটা। কাঁদি আমিও কিন্তু কান্না দেখে না কেউ। ঈদের দিনও তোমার স্মৃতিটা ভুলতে পারি না আজও আমি তা। I still can't forget your memories.